Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর আজকে হলো সানডে, সানডে is funday. অনেকদিন পর ব্লগ ভিডিও বানাচ্ছি, তো আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখো গলাটা বসে গেছে, মানে সর্দি অল্প অল্প, সর্দি ঠিক নয়, কিন্তু কিছুদিন ধরে এত কাশি হচ্ছে, এত কাশি হচ্ছে, কি বলবো, কাশির জন্য মাঝে মাঝে গলাটা বসে যাচ্ছে। তো আজকে আমাদের এখানের ওয়েদারটা মেঘলা আছে, মানে বৃষ্টি কদিন ধরে খুব হচ্ছিল, কালকে তো প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে। আজকে একটু বৃষ্টিটা কম আছে, তাই বলে কিন্তু বৃষ্টি পড়ছে না এরকম নয়, বৃষ্টিটা এখন বন্ধ আছে। তো তোমাদের ওখানে কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে বলবে। তো আজকে যেহেতু সানডে, আর সানডে সকালবেলা এখনও চাটা কিছু খাওয়া হয়নি, বাজার করে জাস্ট নিয়ে এসেছে। তো কি কি বাজার করে নিয়ে এসেছে তোমাদের সাথে আগে শেয়ার করি ওগুলো। আর ওদিকে দুধটা গরম বসিয়ে দিয়েছি, ওখানে চা বানাবো, চাটা খেয়ে তারপরে সমস্ত কিছু কাজ শুরু করব। চাটা না খেলে কিন্তু কাজ করতে ইচ্ছা করে না, মানে কাজের কোনো এনার্জি লাগে না। তো আমার মতো এরকম তোমাদের কার কার হয় অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে, যে চা না খেয়ে কোনো কাজ করা যায় না, আমার তো হয়। তো চলো কি কি বাজার করে নিয়ে এসেছে সেটা আগে তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখো বাজারের ব্যাগ, দেখতে পাচ্ছ বাজারের ব্যাগ, এখানে কি কি আছে দাঁড়াও একটা একটা করে বার করি। এখানে প্রথমেই আছে কি বলতো, এই যে দেখো প্রথমেই আছে ধনে পাতা, তারপরে কি আছে, তারপরে এই যে দেখো আছে ডাঁটা, দুটো ডাঁটা আছে। আর তারপরে আছে এই যে দেখো মাশরুম, মাশরুম নিয়ে এসেছে আমার ছেলে খায় মাশরুম, কেননা আমার ছেলে চিকেন খায় না, ডিম খায় না, মানে নন ভেজিটেরিয়ান, সেই জন্য দেখো মাশরুম নিয়ে এসেছে। তারপরে আছে কি বলতো, দাঁড়াও ঢেলে নি আগে, বুঝতে পারলে। তারপর আছে এই যে ঝিঙে আছে, ঝিঙে। আর এই যে বিস্কিট, বাজারের সাথে দেখো বিস্কিটও আছে, মোনাকো বিস্কিট, এটা চা দিয়ে খাওয়ার জন্য। আর এখানে আছে এই যে বরবটি কড়াই। দেখো দেশে যেমন বরবটি কড়াইগুলো কত সফট, মানে একদম সেই নরম তুলতুলে মতো হয় না, তো ওই রকমটা খুব কম পাওয়া যায়, মানে ওটা হচ্ছে গাঁওটি, আর এটা এখানকারের বরবটি কড়াই। দেখতে পাচ্ছ কেমন এখানকারের বরবটি কড়াইগুলো, এগুলোও কিন্তু টেস্ট কিন্তু সেম, বাট ওগুলো দেখতে অনেকটা সেই অনেকটা লম্বা হয়, এগুলো এতটা লম্বা হয় না, ঠিক আছে। বরবটি কড়াই। তারপরে আছে এখানে করলা, করলাগুলো দাঁড়াও এবার ঢালি, না ঢাললে না দেখানো যাবে না, তো করলার আগে বলে দিই, এখানে আছে পেঁপে, পেঁপে আছে। তারপরে এবার ঢেলে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। তো এই যে দেখো ঢেলে ফেলেছি, এই যে দেখো দেখো এখানে আছে আদা, এখানে আছে টমেটো, তারপরে আছে করলা, এখানে আছে তরুলি, যাকে বলে কুঁদরি, যাকে বলে কুঁদরি তোমরা বলো অনেকেই, তারপরে টেন্ডি বলে, ঠিক আছে, আমি তো তরুলি বলি এটাকে। আর এখানে আছে বিট, মানে এত রক্ত কমে গেছে না, বিট খাওয়া রোজে ডাক্তারে বলেছে বিট খেতে, কিন্তু খেতেই ভালো লাগে না আর খাওয়াও হয় না, সেই পড়ে পড়ে শুকনো হয়ে যায়। আর এখানে আছে গাজর, দেখো গাজর আছে এখানে, আর এখানে আছে আলু, আর এই যে দেখো এটা আছে চিকেন, দেখতে পাচ্ছ চিকেন, এটা আছে চিকেন, আর আমার ছেলের জন্য মাশরুম। এই হচ্ছে আজকের বাজার, ঠিক আছে? তোমাদের কি কি বাজার করে নিয়ে এসেছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। আর ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরকে সমস্ত কিছু শেয়ার করব আজকে সারাদিনে কি কি হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু তোমাদেরকে শেয়ার করব, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর পাশে থাকা বেল বাটনটাকে অন করে দেবে, ঠিক আছে? তারপরে কিন্তু ভিডিওটা দেখা শুরু করবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এই যে দেখো এখানে চা হচ্ছে, দেখতে পাচ্ছ চা হচ্ছে এখানে। আর এতটা চা সবাই বাড়িতে থাকে তো সানডেতে, সেই জন্য সবার জন্যই চা করি, আর ওদেরকে ছেলে মেয়েদেরকে আর দুধ দিই না, তো সবার জন্যই চা হচ্ছে। আর চা না একটু কড়া করে খেতেই বেশ ভালো লাগে, একদম সেই শুধু দুধের চা তো নয়, এতে তো জল দিয়েছি, বাট তাও একদম সেই সাদা সাদা যে ফ্যাকাশে চাগুলো হয় সেগুলো একদম ভালো লাগে না, যেন মনে হয় দুধ আর সেই চিনিগুলা জল খাচ্ছি। তো সেই জন্য একটু বেশ কড়া হবে, লাল লাল হবে, সেই চাটাই কিন্তু ভালো লাগে। আমার মতো এরকম কড়া চা কার কার পছন্দ? এই দেখো মাশরুমগুলোকে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর দেখো সাদা ধপধপ করছে, মনে হচ্ছে যেন রসেতে রসগোল্লা টুকটুক করছে। তো এবার এগুলোকে কাটবো। দেখো চা নিয়ে চলে এসেছি, এই যে চা, কালকের একটা রুটি আছে, আর এখানে আছে বিস্কিট, মোনাকো বিস্কিট, তারপরে আছে মেরি বিস্কিট। তো এখন আমরা করব নাস্তা, ঠিক আছে? তো চলো দেখতে থাকো ভিডিও। তো দেখো এখানে রান্না বসিয়ে দিয়েছি। এখানে এই যে দেখো মাশরুমগুলো কেটে নিয়েছি, পেঁয়াজ কেটেছি, এখানে দেখো করলা কেটেছি, করলা পেঁয়াজ ভাজবো। আর এখানে দেখো চিকেনটাকে ধোবো। আর এই যে দেখো আলু, শিমলা মির্চ, তারপরে টমেটো, এগুলো ধুয়ে নিয়েছি। এখানে ভাত হয়ে গেছে, ঠিক আছে? তো চলো রান্নাটা করে নিই, তারপরে আসছি তোমাদের কাছে।
তো দেখো এখানে রান্না বসিয়ে দিয়েছি, চিকেন প্রায় কষা হয়ে গেছে, আর এদিকে মাশরুম সিমলা মির্চি ভেজে নিয়েছি, রেখে দিয়েছি, আর করলা পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আর এদিকে আমার ছেলের তরকারিও বসিয়ে দিয়েছি, মানে মাশরুমের তরকারি। তো মশলাটা কষা হচ্ছে, আলু মশলা কষা হচ্ছে। আর এদিকে অল্প চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছি, ফ্রাই করব। আর এই ফ্রাই খেতে খুব ভালোবাসে আমার ছেলে মেয়েরা, তো সেই জন্য অল্প কষা করছি আর অল্প ফ্রাই করব।
তো দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর কি কি রান্না করেছি দেখো, এখানে আছে বলেছিলাম না করলা পেঁয়াজ ভাজবো, আর এখানে আছে মাশরুম দিয়ে আলু দিয়ে সিমলা মির্চি দিয়ে তরকারি, এটা আমার ছেলের জন্য। আর এখানে আছে চিকেন ফ্রাই, ঠিক আছে। আর এই যে দেখো চিকেন কষা, চিকেন কষা দেখতে পাচ্ছ, পুরো একদম লাল লাল চিকেন কষা, চিকেন কষা। আর এই যে দেখো এখানে আছে গরম ভাত। এটাই হচ্ছে আজকে সানডের মেনু। তো চলো খাওয়া দাওয়া করে নি, তারপরে আসছি। তো দেখো এখন বিকেল হয়ে গেছে, খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। একটুখানি ঘুমিয়ে না, একটুখানি আরাম করে তারপরে এই যে এখন খাবো এই যে গরম গরম লাল চা। তাও আবার কি বলতো, আদা দিয়েছি, তেজপাতা দিয়েছি আর গোলমরিচ দিয়েছি, এটা দিয়ে গরম গরম লাল চা। তো চলো কে কে লাল চা খাবে চলে আসো।
দেখো চাটা খাওয়ার পরে আমার বর নিয়ে এসেছে জিলিপি আর পাপড়ি। পাপড়ি জিলিপি খেতে কিন্তু দারুণ লাগে। তারপরেই দেখো আমাদের এখানে গণপতির আগমন হচ্ছে, আগের সপ্তাহ থেকে শুরু হয়ে গেছে। আর এই সপ্তাহে আমাদের গলির ভেতরে যে গণপতিটা আসে সেই গণপতি দেখতে পাচ্ছ কত বাজনা বাজছে, নাচ টাচ করছে। তো সেই জন্য আর কিছু শোনা যাবে না, সেই জন্য আমি আর ভিডিওটা কন্টিনিউ করছি না। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকেও অল করে রেখো। আর এবার কিন্তু খুব সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, তোমরা পাশে থেকো, সাথে থেকো, ঠিক আছে? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ।